Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা অনেক দিন পর আর একটা ভিডিও করে নিলাম, কারণ আজকে আমার anniversary. তো এটার জন্য ছেলে বলতেছে আমরা বাইরে যাব, আম্মু বাবাকে বলতেছে, ওর বাবাকে বলতেছে তুমি আম্মুকে তোমাদের anniversary হিসাবে কিছু দেওয়া হয়নি বা দেও না। তো পরে দিকে কী করলাম, পরে এখন রাত্রে 9টার দিকে একটু বাইরে এলাম, কারণ ছেলে তো যেহেতু পরীক্ষা। তো কি করলাম, সন্ধ্যা একটু পড়ছে, পরে 9টার দিকে একটু বাইর হয়েছি। বাইর হয়ে একটু ওই ছেলের আবার কেনাকাটা কিছু ছিল, ছেলের জুতা নিয়ে গেছে চড়ে বারান্দা থেকে। তো পরে দিকে করলাম, জুতো নিয়ে নিলাম আর ছেলের জন্য গেঞ্জি কিনলাম। তো পরে পাশাপাশি বলতেছে আম্মু তুমি আজকে তোমার anniversary, তুমি কিছু খাওয়াইতা না। তো পরে বললাম আচ্ছা দেখা যাক কী করা যায়। পরে দিয়ে কী করলাম, বাইর হলাম, একটু ঘোরাঘোরা করলাম, মানে একটু হাঁটার বেশি দূরে যাইনি, ভাবছিলাম দিনে যাব, তো আসলে দিনে যাওয়া হয়নি। আমার শরীরটা খুব খারাপ ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করার 11টার দিকে নাস্তা করার পর আমার খুব শরীরটা খুব অস্থির অস্থির লাগতেছে, খারাপ লাগতেছে। তাই এটার জন্য দুপুরে আর বাইর হয়নি, না হয় না সন্ধ্যার পরে রাত 9টার দিকে বাইরে এসেছি। তো বাইরে একটু হাঁটাহাঁটি করলাম, আসলে দূরে কোথায় যাওয়া হয়নি। তো পরে দিকে করলাম, হাঁটাহাঁটি করে বলছে একসাথে বাসায় যাওয়া তো খাওয়া দাওয়া করবো না, তো এখান থেকে একটু নাস্তা করে নেব। তো পরে দিয়ে চাপ অর্ডার দিলাম আর পরোটা অর্ডার দিলাম, দিয়া তারপরে খাইলাম। আসলে রাত্রে প্রায় 11টা বাজে, এখন ওদের সব কিছু ক্লোজ করে দিচ্ছে। তো ওটার জন্য পরে আমরা কি করলাম, আর চাপটা তো ইয়াটাও অনেক সুন্দর, দেখতেও খুব সুন্দর দেখা গেছিলো, আর ইয়াগুলো খুব সুন্দর পরিষ্কার, আমার কাছে খুব ভালো লাগছে। তো পরে দিয়ে কী করলাম, আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম, কইরা তো আবার বাসা ব্যাক করলাম আর কি। আর এখন ছেলে বলতেছে আর কি কেমন লাগতেছে, পরে ছেলে বলছে আম্মু খুব মজা। পরে আমি একটু ইয়া করে দেখলাম আসলে কেমন চাপটা, পরে আমিও বলতেছি খুব ভালো লাগছে। তো পরে দিয়ে ওই যে সবাই মিলে আমরা এই যে খাওয়া দাওয়া করলাম, কইরা তারপরে বাসা আবার ব্যাক করলাম। অনেক দিন পরে বাইরে এসেছি, তো আসলে আমাদের এখন বাইর হওয়া হয় না, কারণ আসলে বাইর হওয়া হয় না মানে শরীরটাও ভালো থাকে না, মন মানসিকতাও ভালো থাকে না, এটার জন্য বাইর হইতেও ভালো লাগে না। তো আজকে যেহেতু anniversary, তারপরে এটার জন্য একটু বাইরে ছিলাম। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, হয়তো যদি কোনো অংশ ভালো লাগে একটা like, ছোট্ট একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবাইকে ধন্যবাদ।